নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আমি একটা দারুণ জিনিস বানিয়েছি, সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা। এটা হলো চাটনি। তো চাটনিতে সবাই রসুন, তারপর অনেকে পেঁয়াজও দেয়, রসুন তো দেয়ই। আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে একটা চাটনি বানিয়েছি। এটা আমি এই বয়েমের মধ্যে, মানে কাঁচের শিশির মধ্যে একদম ভরে এক সপ্তাহের জন্য, এটা আমার এক সপ্তাহই চলবে, বেশি দিন চলতো না, কারণ এতটাই টেস্টি হয় এই চাটনিটা। তো চলুন তবে শুরু করা যাক। এখানে আমি ছোলা ভাজা যে পাওয়া যায়, ছোলা ভাজা আমি ওপরে খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, তার সঙ্গে হাফ বাটি তিল নিয়েছি, আর এখানে হাফ বাটি মতো বাদাম, কাঁচা বাদাম, আর রয়েছে অনেকটা পুদিনা পাতা, আর তার সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এই যে ঝাল অনুযায়ী যে যেমন কাঁচা লঙ্কা দেবেন, যেমন যে যেমন ঝাল খান সেমনি অনুযায়ী। তো সবার প্রথমে আমি বাদামটা শুকনো কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নেবো। বেশ একটু গায়ের মধ্যে একটু কালো কালো ভাব হলে একটু নাড়াচাড়া করে নিলে কী হবে, খোলাটাও খুলে মানে বার করে নেবো, আর ভালো লাগে। একদম কাঁচা বাদাম দিয়েও করা যায়। আমি একটুখানি কড়াইয়ের মধ্যে নেড়ে নিলাম। এবার কড়াইটা পরিষ্কার করে নিয়ে দেখুন, কড়াইটা পরিষ্কার করে নিয়ে গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। গ্যাসটা বন্ধ করে এই গরম কড়াইটার মধ্যেই আমি তিলটা রোস্ট করে নেব। গ্যাস জ্বালার দরকার নেই, যথেষ্ট গরম আছে। ভালো করে নাড়াচাড়া করতে করতে এই গরম কড়াইয়ের মধ্যেই তিলটা রোস্ট হয়ে যাবে। আমি একটু বেশি করেই রোস্ট করেছি, কারণ তিলের ফ্লেভারটা এই চাটনির মধ্যে বেশি ভালো লাগবে। আপনারা হয়তো বুঝতেই পেরেছেন যে আমি এখানে তিলের চাটনি বানাচ্ছি, মানে তিল বাদাম ছোলা দিয়ে চাটনি, সম্পূর্ণ নিরামিষ একদম। আমাদের নিরামিষ দিনে আমরা চাটনি খেতে পারি না, কারণ রসুন দেওয়া থাকে বলে। তার জন্য আজকে আমি একদম সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি। যে কোনো সময় খাওয়া যাবে, নিরামিষ দিনে আমিষ দিনে যে কোনো সময়। এখানে বাদামটা ভেজে খোলাটা উপরে সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম ছোলাটা। ছোলারও ছোলা ভাজা আমি রেডিমেড কিনে এনেছিলাম, ওই জন্য উপরের খোলাগুলোকে সরিয়ে দিয়েছি। আর তিলটা একটু আমি বেশি করেই রোস্ট করেছি, তাতে কি হবে, তিলের টেস্টটা আরও বাড়বে আর বেশ ভালো লাগছিল। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। আর এবার দিয়ে দেবো অনেকটা পুদিনা পাতা। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন, আমি এখানে ধনে পাতা ইউজ করিনি, তিল দিয়ে করছি, তিল আর পুদিনা দিয়ে চাটনিটা করেছি, তার জন্য ধনে পাতা ইউজ করিনি।
পুদিনা পাতা অনেকটাই দিয়ে দিলাম বেশ। আর তার সঙ্গে দিয়ে দিলাম একটু লবণ। লবণটা পরিমাণ মতো দিয়েছি, লাগলে আমি আবার পরে যখন মিক্সড করব তখন আবার লবণটা দেখে নেব। আর দিলাম অল্প জল। প্রথমে অল্প অল্প জল দিয়ে দিয়েই আমি পেস্টটা বানাবো। দেখুন পেস্টটা পুরো রেডি। যেটুকু জল দিয়েছিলাম তারপর আবারও একটু জল দিয়েছি। বেশ একদম একটু গাড়া গাড়া পেস্টটা বানাবো। এক বাটি ভরে গেছে। এখানে আমি লেবুর রস দিচ্ছি। আমি কিন্তু তেঁতুল দিইনি, আপনারা চাইলে তেঁতুল দিতে পারেন। আমি আজকে তেঁতুল দিইনি, আমি লেবুর রস দিয়েই করছি। তাতে লেবুর রসের ফ্লেভারটাও চাটনির মধ্যে দারুণ লাগছিল। এখানে আমি একখানা লেবুর রস দিয়েছি। আর একটা কথা হলো, চাটনিতে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, পরে আবার পেস্ট করার সময় আরও চারটে দিয়েছি, কারণ অনেকটা বেশি তো ঝালটা ঠিক কম লাগছিলো, এর জন্য মোট কথা আমি আটটা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি চাটনিটা লবণ টবণ দিয়ে সব কিছু রেডি। এবার আমি একটা তড়কা লাগাবো। এইটা না দিলে তো চাটনিটার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তার জন্য একটু সর্ষের তেল, খুব বেশি সর্ষের তেল নিইনি, সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা আর সর্ষে। এই চাটনিটা কিন্তু নিরামিষ, মানে যে কোনো টাইমে পরোটা, তারপরে ইডলি, ধোসা, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। রুটির সঙ্গেও কিন্তু রাত্রেবেলা রুটি সবজির সঙ্গে একটু পাশে এই চাটনিটা থাকলে কিন্তু খুব ভালো লাগে, তিলের চাটনি। এক চামচ আমি সর্ষে দিয়ে দিয়েছি। সর্ষেটা ভালো করে বেশ ফুটে গেলে, দেখুন ফুটে ফুটে পড়ছে, এখন আমি এটাকে দিয়ে দিলাম। আর চাটনিটা আমি অন্য বাটিতে ট্রান্সফার করে নিয়েছি, কারণ অনেকটাই বেশি হয়েছে, ওই বাটিটার মধ্যে হচ্ছিল না। এবার আমি ভালো করে এটাকে মিক্সড করে দেবো। মিক্সড করে দিয়ে আমি একটা জারের মধ্যে, কাঁচের জারের মধ্যে রেখে দেবো। তাহলে এটা আমার মোটামুটি এক সপ্তাহ চলে যাবে। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। আর কমেন্টে অবশ্যই জানাবেন চাটনিটা কেমন হলো। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ চাটনি। আবারও দেখা হবে। Bye bye.